দুর্নীতির মামলা থেকে খালাস পেলেন ডক্টর ইউনূস। এদিকে দেশকে অস্থিতিশীল করতে একটি মহল ষড়যন্ত্র করছে বলছেন রিজভী। জানাবো ডক্টর ইউনূস আমাদের অহংকারের ধন বলছেন জি এম কাদের। বদলেছে পুলিশের ইউনিফর্ম লগো। এবং সর্বশেষ জানাবো পদত্যাগ করলেন ঢাবি ও শাবিপ্রবির উপাচার্য। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দুর্নীতির মামলা থেকে খালাস পেলেন ডক্টর ইউনূস। গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের টাকা আত্মসাতের অভিযোগে করা মামলা থেকে খালাস পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রত্যাহারের চেয়ে দুদকের করা আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা চার নম্বর বিশেষ জজ আদালতে বিচারক রবিউল আলম আজ রোববার মামলাটি বাতিল ঘোষণা করে তাকে খালাস দেন। সংশ্লিষ্ট আদালতের এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত বুধবার শ্রম আইন লঙ্ঘনের মামলা থেকে খালাস পান ডক্টর ইউনূস। বারো জুন এই মামলায় ডক্টর ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে অভিযোগ চার্জ গঠন করেন আদালত। মামলার অপর আসামিরা হলেন গ্রামীণ টেলিকমের এমডি নাজমুল ইসলাম, সাবেক এমডি আশরাফুল হাসান, পরিচালক পারভিন মাহমুদ, নাজনীন সুলতানা, মোহাম্মদ শাহজাহান, নূরজাহান বেগম, এস এম হাজ্জাতুল ইসলাম লতিফ, আইনজীবী ইউসুফ আলী, জাফরুল্লাহ হাসান শরীফ, গ্রামীণ টেলিকম শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান, সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ হাসান, প্রতিনিধি মাইনুল ইসলাম এবং গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারী ইউনিয়নের কামরুল হাসান। প্রেক্ষাপট গ্রামীণ টেলিকমের কর্মীদের লভ্যাংশের পঁচিশ কোটি বাইশ লাখ ছয় হাজার সাতশো আশি টাকা আত্মসাতের অভিযোগে করায় মামলায় গত পয়লা ফেব্রুয়ারি ডক্টর ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় দুদক। গত দোসরা এপ্রিল অভিযোগপত্র আমলে নেন ঢাকা মহানগর আদালত। দুদকের উপপরিচালক গুলশান আনোয়ার প্রধান বাদী হয়ে দু হাজার তেইশ সালের তিরিশ মে মামলা করেন। তদন্ত প্রতিবেদনে বলা হয়, আসামিরা পঁচিশ কোটি বাইশ লাখ টাকা আত্মসাৎ করেছেন, অবৈধভাবে অর্থ স্থানান্তর করা হয়েছে, যা মনি মানি লন্ডারিং প্রতিরোধ আইনে অপরাধ। দেশকে অস্থিতিশীল করতে একটি মহল ষড়যন্ত্র করছে বলছেন রিজভী। গোটা দেশকে অস্থিতিশীল করার জন্য একটি মহল ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, পদত্যাগ সরকারের লোকজন নানাভাবে চক্রান্ত করছে, সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা করছে, ডাকাতি করছে, বিভিন্ন অপকর্ম করে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। তিনি বলেন, আপনারা দেখেছেন গতকাল দেশপ্রেমিক সেনাবাহিনীর গাড়িতে সন্ত্রাসী গোষ্ঠী আগুন ধরিয়ে দিয়েছে। সেনাবাহিনীর গাড়িতে যারাই আগুন দিচ্ছে, এটা কোনো গণতান্ত্রিক মানুষের কাজ হতে পারে না, এগুলো সন্ত্রাসের কাজ। BNP র এই নেতা বলেন, BNP সহ আন্দোলনকারী কেউ সংখ্যালঘুদের উপর হামলা চালাচ্ছে না, সব অপকর্ম করছে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সাবেক প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যকে আবোল তাবোল বক্তব্য বলে মনে করেন রিজভী। তিনি আরো বলেন, সে এক একবার এক এক রকম কথা বলছেন, এক এক রকম কথা বলে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। অন্তর্বর্তীকালীন সরকারের সব কর্মকাণ্ডের প্রতি BNP র পূর্ণ সমর্থন রয়েছে বলে জানান দলটির এই সিনিয়র নেতা। তিনি বলেন, গতকাল প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যকে পূর্ণ সমর্থন করি। কি বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হয়ে শিক্ষার্থীরা স্বৈরাচারকে পদত্যাগে বাধ্য করেছে। এই আন্দোলন করতে গিয়ে অনেকে মৃত্যুবরণ করেছে, অনেকে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, তাদের অনেকের অবস্থা এখনো গুরুতর। আমরা তাদের আশু সুস্থতা কামনা করছি।
ডক্টর ইউনূস আমাদের অহংকারের ধন, বলছেন জি এম কাদের। দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম চূড়ান্ত হওয়ায় স্বস্তি ও আনন্দ প্রকাশ করেছে জাতীয় পার্টি। দলটির চেয়ারম্যান জি এম কাদের বুধবার এক বিবৃতিতে অধ্যাপক ডক্টর ইউনূসকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়েছেন। একই সঙ্গে তার সাফল্য ও দীর্ঘায়ু কামনা করেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরও ধন্যবাদ জানান জাতীয় পার্টি চেয়ারম্যান জি এম কাদের। বলেন, জীবন্ত কিংবদন্তি ও ডক্টর ইউনূস আমাদের অহংকারের ধন। ক্ষুধা ও দারিদ্র্য বিমোচনের ক্ষুদ্র ঋণ এবং সামাজিক ব্যবসার যে ধারণা তিনি প্রবর্তন করেছেন তা সারা বিশ্বের সামনে এক অনন্য মডেল। বিশ্ববাসীর কল্যাণে ডক্টর ইউনূসের প্রতিটি কর্মকাণ্ড ঈর্ষণীয় সাফল্য পেয়েছে। দেশের বর্তমান বাস্তবতায় তাই তার কোনো বিকল্প হয় না। জাতীয় পার্টি ডক্টর ইউনূসের নেতৃত্বকে সহায়তা দিতে প্রস্তুত। তিনি আশা প্রকাশ করে বলেন, দেশের শান্তি, সমৃদ্ধ ও স্থিতিশীলতা ফেরাতে ডক্টর ইউনূস সফল হবেন। তার নেতৃত্বে ন্যায় বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার অভিযাত্রা শুরু হবে। জাতীয় পার্টি চেয়ারম্যান আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত নাজুক হয়ে পড়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে খুনাখুনি, চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের খবর আসছে। দেশের মানুষ আতঙ্কিত হয়ে গেছে। স্বৈরাচারের কবল থেকে মুক্তি পাওয়া জাতির মাঝে আতঙ্ক থাকবে কেন? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেন জি এম কাদের। বদলে যাচ্ছে পুলিশের ইউনিফর্ম লগো। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের সঙ্গে বৈঠকের পর কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন এগারো দফা দাবিতে আন্দোলনরত police সদস্যরা। ওই বৈঠকে পুলিশের ইউনিফর্ম ও লগোর পরিবর্তন আনার সিদ্ধান্ত হয়েছে। বৈঠকে পুলিশের এগারো দফা দাবির কয়েকটি দ্রুতই পূরণের আশ্বাস দেওয়া হয়, তবে অন্য দাবিগুলো পূরণ করা হবে দীর্ঘমেয়াদে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে পুলিশের উপর কোনো ধরনের হামলা চালানো যাবে না। পুলিশের কোনো সদস্যের বিরুদ্ধে অভিযোগ থাকলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, পুলিশের ইউনিফর্ম, লগো সব পরিবর্তন করা হবে। পুলিশের অনেকের মন ভেঙে গেছে, এই ইউনিফর্ম পরে police আর কাজ করতে চাইছে না। খুব দ্রুতই তা পরিবর্তন করা হবে। এসব বিষয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনা হবে, তারপর সিদ্ধান্ত হবে। নাম প্রকাশে অনিচ্ছুক এক police সদস্য জানান, পুলিশের দাবিগুলো বেশিরভাগই মেনে নেওয়া হয়েছে। দ্রুত পুলিশের পোশাক পরিবর্তন করা হবে বলে জানানো হয়েছে। police নিয়ে স্বাধীন একটি কমিশন হওয়ার ব্যাপারেও ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে। পদত্যাগ করলেন ঢাবি ও শাবিপ্রবির উপাচার্য। আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর প্রশাসনে পরিবর্তন ঘটেছে। গতকাল শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি এবং সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাবিপ্রবি উপাচার্য পদত্যাগ করেছেন। এর আগে রাজশাহী শেরেবাংলা কৃষি মাওলানা ভাসানী হাজী দানেশ সহ পাঁচ বিশ্ববিদ্যালয় উপাচার্য পদত্যাগ করেন। তাদের সঙ্গে পদত্যাগ করেন উপাচার্য ও প্রক্টররা। দু একদিনের মধ্যেই আরও কয়েকজন উপাচার্য পদত্যাগ করতে পারেন বলে জানা গেছে। গতকাল পদত্যাগ করেন ঢাবি উপাচার্য অধ্যাপক A S M Maksud Kamal. তিনি শিক্ষা মন্ত্রণালয়ের তিনি শিক্ষা মন্ত্রণালয়ের পদত্যাগপত্র পাঠান। এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাত হলের প্রধাক্ষ ও একটি হোস্টেলের ওয়ার্ডেন পদত্যাগ করেন। আর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রবীর কুমার সরকার জানান, তিনি আগাম অবসরের আবেদন করেছেন। অধ্যাপক মাকসুদ কামাল বলেন, আমি চেয়েছিলাম নতুন সরকারের সঙ্গে আলাপ আলোচনা করে দায়িত্ব থেকে সরে যাব, কিন্তু আগে ভাগে সরে গেলাম, কোনো আলোচনা হলো না। এটা কোনো সৌজন্যতা নয়। তিনি বলেন, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, শিক্ষক ছিলাম, শিক্ষক প্রতিনিধি ছিলাম, উপাচার্য ছিলাম। সব জায়গায় আমার অবস্থান ছিল বিশ্ববিদ্যালয়ের জন্য যা মঙ্গলজনক সেটা করা আমার দায়িত্ব। এই সময় আমার পদত্যাগ যদি বিশ্ববিদ্যালয়ের জন্য মঙ্গলজনক হয় সেই কাজ করাকে শ্রেয় মনে করছি। অধ্যাপক এ এস এম মাকসুদ কামালকে গত পনেরোই অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয়। এর আগে তিনি উপ উপাচার্য শিক্ষা ছিলেন। পদত্যাগকারী অধ্যক্ষরা পদত্যাগকারী অধ্যক্ষরা হলেন রোকেয়া হলের ডক্টর নীলুফার পারভিন, শামসুন নাহার হলেন ডক্টর লফিফা লফিফা জামাল, বঙ্গমাতা শেখ ফাজিলাতুন্নেসা মুজিব হলের ফারহানা বেগম, বিজয় একাত্তর হলের অধ্যাপক আব্দুল বাসির, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের অধ্যাপক আকরাম হোসেন, মুক্তিযোদ্ধা জিয়াউর হলের অধ্যাপক বিল্লাল হোসেন এবং শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের অধ্যক্ষ আব্দুর রহিম। এছাড়া নবাব ফয়জুন্নেসা চৌধুরানী ছাত্রীনিবাসের ওয়ার্ডেন শারমিন মুসা পদত্যাগ করেন। এর আগে গত আট আগস্ট ঢাবির প্রক্টর ও প্রক্টরিয়াল বডির সব সদস্য পদত্যাগ করেন। শাবিপ্রবি উপাচার্যের পদত্যাগ শাবি প্রতিনিধি জানান, ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ফরিদউদ্দিন আহমেদ। গতকাল বিকেলে তিনি নিজেই তথ্য নিশ্চিত করেন। অধ্যাপক ফরিদউদ্দিন পদত্যাগ করার আগে বিশ্ববিদ্যালয়ের সব হলের প্রভোস্ট ও প্রক্টরিয়াল বডির সদস্যরা পদত্যাগ করেন। শিক্ষার্থীরা শাবির উপ উপাচার্য অধ্যাপক ডক্টর কবির হোসেনের পদত্যাগ দাবি করলেও তিনি এখন পর্যন্ত তা করেননি। দাবি আদায় শিক্ষার্থীরা গত বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে তালা লাগিয়েছেন। শেকৃবি কোষাধ্যক্ষকে আলটিমেটাম। শেকৃবি প্রতিনিধি জানান, শেরে বাংলা কৃষি বিদ্যালয় শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর নজরুল ইসলামকে পদত্যাগ করতে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে নিপীড়ন বিরোধী শিক্ষক সমাজ। শুক্রবার রাতে এই আলটিমেটাম দেওয়া হয়। চাবিতে হলে আসন বরাদ্দ স্থগিত। চাবি প্রতিনিধি জানান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবাসিক হলে আসন বরাদ্দ স্থগিত করা হয়েছে। গতকাল বিকেলে এই সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। পরে বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এই কথা জানানো হয়। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে চাবির প্রক্টোরিয়াল বডি ও তিন অধ্যক্ষ পদত্যাগ করেন। এছাড়া প্রশাসনিক বিভিন্ন পদ থেকে শিক্ষকরা পদত্যাগ করেন। পবিপ্রবি প্রশাসনে ব্যাপক রদবদল। পবিপ্রবি সংবাদদাতা জানান, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক পদগুলোতে রদবদল এসেছে। রেজিস্ট্রার প্রক্টর অধ্যাপক ডক্টর সন্তোষ কুমার বাসুকে সরিয়ে কৃষি অনুষদের কীটতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর এস এম হেমায়েত জাহানকে দায়িত্ব দেওয়া হয়েছে। সিকৃবিতে শান্তি সমাবেশ সিলেট ব্যুরো জানায়, গত বৃহস্পতিবার সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় প্রক্টর হল প্রভোস্ট সহ ছয় কর্মকর্তা পদত্যাগ করেন। এর আগের দিন বাধ্যতামূলক ছুটি দেওয়া হয় উপাচার্য অধ্যাপক ডক্টর জামাল উদ্দিন ভূঁইয়াকে। নোবিপ্রবি কোষাধ্যক্ষ সহ দশ জনের পদত্যাগ। নোয়াখালী প্রতিনিধি জানান, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ প্রক্টর পাঁচ হলের প্রক্টর সহ দশ কর্মকর্তা পদত্যাগ করেছেন। গত শুক্রবার তারা পদত্যাগপত্র জমা দেন। কুবি প্রক্টোরিয়াল বডির পদত্যাগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের দাবির মুখে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি গতকাল পদত্যাগ করেছেন। রাত এগারোটায় রেজিস্ট্রার বারবার পদত্যাগপত্র জমা দেন প্রক্টোরিয়াল বডির সদস্যরা। রেজিস্ট্রার মোহাম্মদ আমিরুল হক বলেন, আমি পদত্যাগপত্র পেয়েছি। তারা বর্তমান উদ্ভূত পরিস্থিতির কথা উল্লেখ করে পদত্যাগ করেছেন।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।